নমস্কার বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি অম্বিকা kalna 108 shiv mandir এবং কালনা রাজবাড়ির উদ্দেশ্যে। আমি চলে এসেছি ব্যান্ডেল স্টেশনে। এখান থেকে আমাকে ধরতে হবে কাটোয়া লোকাল। কাটোয়া লোকাল প্ল্যাটফর্মে ঢুকছে। ট্রেনটি সকাল 8টা 10 মিনিটে 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাবে। এছাড়াও শিয়ালদা শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নেমে কালনার ঘাট পার হয়েও এই মন্দিরে যাওয়া যাবে। প্রায় 50 মিনিট ট্রেন চড়ার পর আমরা নেমে পড়লাম অম্বিকা কালনা স্টেশনে। স্টেশন থেকে বেরিয়ে আমরা ধরে নেব টোটো। টোটোয় ভাড়া নেবে 10 টাকা আর দূরত্ব প্রায় 2.5 কিলোমিটার। এখন আমি দাঁড়িয়ে আছি 108 শিব মন্দিরের ঠিক সামনে, আর আমার পিছনেই রয়েছে কালনা রাজবাড়ি। তো আমরা প্রথমেই দেখে নেব 108 শিব মন্দিরটি। এখানকার মন্দির ও রাজবাড়ি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সুরক্ষিত, আর এইগুলো তাদেরই নোটিশ বোর্ড। এখন আমরা ধীরে ধীরে মন্দিরের ভিতরে প্রবেশ করব, আর এর জন্য কোনো রকম প্রবেশ মূল্য দিতে হবে না। মন্দিরের ভিতরে প্রবেশ করলেই চোখে পড়বে সমদূরত্বে দুটি বৃত্তাকার পথে আটচাল বিশিষ্ট মন্দিরগুলো পরপর দাঁড়িয়ে আছে। বাইরের বৃত্তে আছে 74টি মন্দির আর ভিতরের বৃত্তে আছে 34টি মন্দির। 1809 সালে মহারাজা তেজচন্দ্র বাহাদুর এই 108 শিব মন্দির নির্মাণ করেন।
বাইরের বৃত্তের মন্দিরগুলিতে বিকল্পভাবে একটি সাদা এবং একটি কালো শিবলিঙ্গ আছে, অর্থাৎ একটি মন্দিরে সাদা শিবলিঙ্গ আছে এবং পাশের মন্দিরটিতে কালো শিবলিঙ্গ আছে। এইভাবে বাইরের মন্দিরগুলিতে কালো রঙের এবং সাদা রঙের শিবলিঙ্গ মিলিয়ে ৭৪টি শিবলিঙ্গ আছে। বাইরের বৃত্তের সাদা ও কালো শিবলিঙ্গ দ্বারা বোঝানো হয় যে আমাদের পৃথিবীতে একদিকে যেমন পাপ, অন্যায়, কষ্ট, কুকর্ম আছে, তেমনই আছে সুখ, আনন্দ, বিলাসিতা, প্রতিপত্তি, সুকর্ম ইত্যাদি। এরপর আমরা ভিতরের বৃত্তে যে ৩৪টি মন্দির আছে সেই দিকে প্রবেশ করব। ভিতরের বৃত্তের মন্দিরগুলিতে ৩৪টি শিবলিঙ্গই সাদা রঙের। ভিতরের মন্দিরের প্রতিষ্ঠিত সাদা শিবলিঙ্গগুলি আমাদের অন্তরের অনুভূতি, মায়া, মমতা, প্রেম, ভালোবাসা ও আনন্দকে বোঝায়। ভিতরের মন্দিরগুলির মাঝখানে অনেকটা প্রশস্ত জায়গা রয়েছে, আর এই জায়গাটির ঠিক মধ্যবর্তী স্থানে একটি কুয়ো রয়েছে। আমরা ধীরে ধীরে কুয়োটির কাছে এগিয়ে গিয়ে দেখার চেষ্টা করব। ১০৮ শিব মন্দিরের ঠিক সামনেই রয়েছে কালনা রাজবাড়ি। এই রাজবাড়িটিও আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সুরক্ষিত। আর এই রাজবাড়িতে প্রবেশের মুখেই আপনার চোখে পড়বে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নোটিশ বোর্ডগুলো। চলুন তাহলে আমরা রাজবাড়ির ভিতরে প্রবেশ করি। এখানেও কোনো প্রবেশ মূল্য ধার্য করা হয়নি।
প্রথমেই বাঁদিকে চোখে পড়বে ছোট্ট একটি কামান, আর ঠিক তার পাশেই রয়েছে প্রতাপেশ্বর মন্দির। 1849 সালে শিব ঠাকুরের জন্য এই মন্দিরটি তৈরি করা হয়। আকারে ছোট হলেও মন্দিরটির চার দেওয়ালে চোখে পড়বে দুর্দান্ত টেরাকোটার কাজ। বিভিন্ন দেবদেবী, মহাকাব্যর কাহিনী তুলে ধরা হয়েছে এই মন্দিরের দেওয়ালে। আর এগুলো আজও খুব সুন্দর করে সংরক্ষিত করে রাখা হয়েছে। প্রতাপেশ্বর মন্দিরের পরেই চোখে পড়বে অষ্টভুজাকার রাসমঞ্চ। রাসমঞ্চের ছাদ অনেকদিন আগেই ভেঙে পড়েছে, বাকি অংশ দাঁড়িয়ে আছে 24টি পিলারের উপর। রাসমঞ্চ থেকে একটু সামনে এগোলেই একটি দরজা পড়ে, সেটি দিয়ে ভেতরে ঢুকলেই চোখে পড়বে লালজি মন্দির। 1709 সালে এই মন্দিরটি রাধাকৃষ্ণের জন্য বানানো হয়। এটি হলো কালনা রাজবাড়ির সবথেকে পুরনো মন্দির। ইটের তৈরি এই মন্দিরটিতে মোট 25টা চূড়া আছে।
লালজি মন্দির থেকে বেরিয়েই বাঁদিকে চোখে পড়বে পঞ্চরত্ন মন্দির। আটচালা এই মন্দিরগুলো সবকটি বানানো হয় শিব ঠাকুরের জন্য। পঞ্চরত্ন মন্দির থেকে একটু সামনে এগোলেই একটি দরজা পড়বে, সেটি দিয়ে ভিতরে প্রবেশ করলেই দেখা যাবে কৃষ্ণচন্দ্রজি মন্দির। ২৫টি চূড়া বিশিষ্ট এই মন্দিরটি ১৭৫১ থেকে ৫৫ সালে রাধাকৃষ্ণের জন্য তৈরি করা হয়। মন্দিরটির সর্বত্রই টেরাকোটার কাজ চোখে পড়ার মতো। কৃষ্ণচন্দ্রজি মন্দিরের সামনেই রয়েছে রামসীতা মন্দির। চলুন এই মন্দিরটিও আমরা একবার দেখে নিই। রামসীতা মন্দিরের সামনেই আছে বিরাট এক অশ্বত্থ গাছ। গরমের সময় আসলে আপনি এখানে বিশ্রাম নিয়ে নিতে পারেন। এরপর আমরা চলে যাব বিজয় বৈদ্যনাথ মন্দিরে। কৃষ্ণচন্দ্রজি মন্দিরের ঠিক পিছনেই এই মন্দিরটি অবস্থিত। উঁচু ভিত্তির ওপর নির্মিত এই আটচালা মন্দিরটি মূলত শিব মন্দির।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন এবং অনেক অনেক করে শেয়ার করবেন। আর আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।